Hello viewers, brand new ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আসলাম প্রধানমন্ত্রী কার্যালয়ের নতুন একটি নিয়োগ নিয়ে। আমরা এখানে দেখব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কী, তাদের বেতন স্কেল কত, কোন কোন জেলার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ফ্রিতে অ্যাপ্লাইটি করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট। এটি গ্রেড 5-এর, এটার বেতন স্কেল 43,000 থেকে শুরু করে 59,850 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electric and electronic engineering, information communication technology ইত্যাদি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান জিপিএ থাকতে হবে। আর সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে প্রোগ্রামার। এটিও ষষ্ঠ গ্রেডের চাকরি। বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বয়স হচ্ছে অনূর্ধ্ব 35 বছর। এটার শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতো সেমই থাকবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স, ট্রিপল ই এবং হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি ইত্যাদি বিষয়ে হচ্ছে 4 বছর মেয়াদি স্নাতক থাকতে হবে। এটি সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। এরপর এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি, সহকারী পরিচালক, 22,000 থেকে শুরু করে 53,600 টাকা 60 টাকা পর্যন্ত। এখানে অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী সমান জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব রক্ষক কর্মকর্তা, এটি 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই হবে। 5 নম্বর যে পদটি আছে জনসংযোগ কর্মকর্তা, এখানে এটি নবম গ্রেডের চাকরি, এটা 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। একজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে স্নাতক থাকতে হবে। 6 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। এখানে এটিও নবম গ্রেডের চাকরি, এটার বেতন স্কেল 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার সায়েন্স, ট্রিপল ই এবং হচ্ছে ইনফরমেশন টেকনোলজি ইত্যাদি বিষয়ে স্নাতক থাকতে হবে। এই ক্ষেত্রে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন।
7 নম্বর যে পদটি আছে ফোরম্যান অটোমোবাইল, এটার 10 গ্রেডের চাকরি, 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো প্রতিষ্ঠান হয়তো অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর যে পদটি মেইনটেন্যান্স সহকারী, এটি 12 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে একজন লোক নিয়োগ করা হবে। আর এক্ষেত্রে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো ইনস্টিটিউট হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অন্যত দ্বিতীয় শ্রেণী সমান জিপিএ সহ ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। নবম যেই পদটি আছে সেটা হচ্ছে লাইব্রেরিয়ান, এটাও 12 গ্রেডের চাকরি, 11,300 থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয় উন্নত দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 10 নম্বর হচ্ছে অডিটর, এখানে গ্রেড 13 চাকরি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএ থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বিনিয়োগ সহকারী, এটি 16 গ্রেডের চাকরি, 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে 18 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমান জিপিএ সহ স্নাতক ডিগ্রি হইতে হবে। অনুন্নত MS অফিসে চালানোর দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগের সমান জিপিএ গ্রহণযোগ্য হবে না। 12 হচ্ছে অভ্যর্থনাকারী, এটি 16 গ্রেডের চাকরি, বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই। ফটোগ্রাফার, এটি হচ্ছে 16 গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএ থাকলেই সে আবেদন করতে পারবেন এবং ক্যামেরা পরিচালনা, ফটোগ্রাফি ইত্যাদিতে অভিজ্ঞ থাকতে হবে। 14 নম্বর হচ্ছে লাইব্রেরিয়ান বা লাইব্রেরি সহকারী, এখানে 16 গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। আর 15 নম্বর পদ যেটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। এটি হচ্ছে 20 গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শুরু তারিখ, শেষের তারিখ এবং আবেদন ফি। প্রথমে দেখব আবেদন ফি। আপনারা দেখতেই পাচ্ছেন 1 নং থেকে 6 নং পর্যন্ত আবেদন ফি 600 টাকা সহ টেলিটক চার্জ 69, ওভারঅল 669 টাকা। 7 নং এর বর্ণিত পদের জন্য 500 টাকা আর ওভারঅল 558 টাকা। 8 9 নং ক্রমিক পদের জন্য 335 টাকা। 10 থেকে 14 নং পদের জন্য 200 টাকা সহ 223 টাকা। আর 12 নম্বর পদে 15 নম্বর পদের জন্য হচ্ছে 112 টাকা। তো এই ছিল আমাদের হচ্ছে আবেদন ফিটা। এখন দেখব আবেদনের শুরু তারিখ এবং শেষের তারিখ।
আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং আবেদনের শুরু তারিখ হচ্ছে 20 মে 2024 থেকে শুরু করে 4 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ছবির সাইজ হচ্ছে 300 × 300 পিক্সেল আর 100 কেবির বেশি হওয়া যাবে না। আর স্বাক্ষরের সাইজ হচ্ছে 300 × 80 পিক্সেল, এটা 60 কেবির বেশি হওয়া যাবে না। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন। এছাড়া যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।